Mirtaz সাত পাঁচ বিষণ্নতার চিকিৎসায় ব্যবহৃত একটি প্রেসক্রিপশন ওষুধ। এই ওষুধটি মস্তিষ্কে রাসায়নিক বার্তাবাহক সেরোটোনিন এবং নরড্রেনালিন এর মাত্রা বাড়িয়ে সাহায্য করে, যা মস্তিষ্কে শান্ত প্রভাব ফেলে এবং স্নায়ুকে শিথিল করে, এইভাবে আপনার বিষণ্নতার চিকিৎসা করে। Mirtaz সাত পাঁচ খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। রক্তে সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে এই ওষুধটি গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। আপনি যদি কোনো ডোজ মিস করেন, মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। এটি গুরুত্বপূর্ণ যে এই ওষুধটি হঠাৎ বন্ধ করা হয় না, কারণ এটি আপনার লক্ষণগুলিকে আরও খারাপ করতে পারে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুখের শুষ্কতা, ক্ষুধা বেড়ে যাওয়া এবং মাথা ব্যথা। এমনকি এটি মাথা ঘোরা এবং ঘুমের কারণ হয়ে দাঁড়ায়, তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয় যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। এই ঔষধ ওজন বৃদ্ধি হতে পারে, অতএব আপনার একটি সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম করা উচিত। তাছাড়া এই ওষুধ খাওয়ার পরে যদি আপনার গলা ব্যথা বা জ্বর হয় তবে আপনার ডাক্তারকে জানানো গুরুত্বপূর্ণ। শাওলাস mirtaz সাত পাঁচের ব্যবহার। বিষণ্নতা। mirtaz সাত পাঁচের পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণ তন্দ্রা, মুখে শুষ্কতা, ক্ষুধা বৃদ্ধি, মাথাব্যথা, ওজন বৃদ্ধি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সাথে থাকার জন্য। এই ওষুধের রিভিউটা করেছে, আপনাদেরকে যদি মনে করেন আপনাদের কিছু ইনফরমেশন দিতে পেরেছি তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর একটু কথা বলে দিচ্ছি, প্রত্যেক দিন সন্ধ্যা সাতটায় আমাদের ভিডিও আপলোড করা হয়, পাবলিশ করা হয়, তাহলে আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।